মেলায় যাব। হ্যালো করে দাও,
Hello.
বলে hello, good morning, welcome.
Hello. Mm, morning. Hey, Mom.
আমাদের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
আমাদের নুনু হাতে বগে নমস্তে সবাইকে দেবতা
তোমরা
নম্বর চপল ফল
সবাই ভালো আছো তো?
আততা।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
তো এই যে এখন রাইকে নিয়ে আমরা বেরোচ্ছি, একটা কাজেই যাচ্ছি বলতে পারো। ঠান্ডা পড়ে গেছে রাইয়ের মাথায়, চুলটাও বেশ বড় হয়ে গেছে। আর এই শীতকালে তো ওকে ন্যাড়া করানো যাবে না, তাহলে আবার ঠান্ডা লেগে যাবে। সেই জন্য আমরা ঠিক করেছি ওর চুলটাকে একটু ছোটো ছোটো করে কাটিয়ে দেবো। আর সামনে বিয়েবাড়িও আছে, আরও নানান রকম অনুষ্ঠান আছে, তো ন্যাড়া করালেও দেখতে ভালো লাগবে না, সেই জন্য ওকে এখন নিয়ে যাচ্ছি চুল কাটাতে। আর যাওয়ার আগে দেখলেই ও নিজেই ইন্ট্রোটা দিয়ে দিল। আর এখন যা বলি সেগুলো ও নিজেও আমার সাথে বলার চেষ্টা করে, মানে মোটামুটি সব কথাই ও শিখে গেছে আর সব কিছুই ও বলার চেষ্টা করে। রাইকে নিয়ে এসেছি একটা সেলুনে, এই দাদার কাছেই রাই ছোটো থেকে ন্যাড়া হয়, আবার চুলও এই দাদার কাছেই ফার্স্ট টাইম কাটছে। এই প্রথম রাইকে চুল কাটিয়ে দিচ্ছি, না হলে সবসময় ওকে ন্যাড়াই করিয়ে দিই। আর এখন তো ছোটো, ওই জন্য সেলুনে নিয়ে যাচ্ছি, একটু বড় হলে তখন তো আবার পার্লারে যাবে। আর আমি তো ভেবেছিলাম চুল কাটতে গিয়ে ও যদি ছটফট করে তখন কি হবে, কিন্তু গিয়ে দেখছি ও বেশ ভালোই চুপটি করে ভালো মেয়ে হয়ে বসে বসে চুল কাটছে। এতটাও ভালো হয়ে শান্তশিষ্ট হয়ে ও চুল কাটবে সেটা আমরা ভাবিনি। আর এই যে রবিবার ছিল, কিন্তু তবুও সেলুনে মোটামুটি ভিড় ছিল না বললেই চলে, একজনই মাত্র বসেছিল। তো ভালোই ফাঁকা টাইমে গিয়েই চুলটা ওকে কাটিয়ে দিয়েছি। একটু বেলা করেই গিয়েছিলাম বারোটা নাগাদ, কিন্তু ফাঁকা পেয়ে গেছি সেলুন। আর তারপর ওকে বাড়িতে নিয়ে চলে এসেছি। এসে একটুখানি মাথায় শ্যাম্পু করিয়ে দিয়েছিলাম, চুল কাটলে বড্ড চারিদিকে চুল লেগে থাকে সেই জন্য। আর এই যে শ্যাম্পু ট্যাম্পু করে ও এখন শুয়ে রয়েছে, ঠান্ডার জন্য গায়ে গামছাটাকে জড়িয়ে দিয়েছি। আর এবার ওকে আমি এই সেটাফিলের ক্রিমটা লাগিয়ে দেবো। ও যদিও আমাকে লাগাতে দিচ্ছে না, নিজেই এখন লাগানোর চেষ্টা করছে। আর এখন এই যে ঘড়িতে বাজছে দুপুর একটা মতো, এরপর ওকে আমি লাঞ্চটা করিয়ে দেবো। আর প্রথমে ভ্লগের ফার্স্টেই বললাম যে মেলায় যাব, আর আজকে আমরা সত্যিই মেলায় যাব, উলুবেড়িয়ার রাসমেলা দেখতে যাব। কিছুদিন আগেই রাস উৎসব গেছে, আর সেই রাস উৎসব উপলক্ষে উলুবেড়িয়ায় এক মাস ধরে মেলা বসে, তোমরা অনেকেই জেনে থাকবে। তো সেই রাসমেলাই দেখতে যাবো, আমরা প্রত্যেক বছরই যাই, আর সেই জন্য এবছরেও যাচ্ছি।
বেড়ে বাড়ি থেকে বেরোতে মোটামুটি পাঁচটা বেজেছে, কিন্তু দেখো বাইরের চারিদিকটা এমন হয়ে আছে মনে হচ্ছে যেন কত রাত হয়ে গেছে। আসলে শীতের বেলা তো ওই জন্য বড্ড তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আর একটুখানি বসার পরেই ট্রেন পেয়ে গেছি, কিন্তু আমাদের আগে যারা স্টেশনে দাঁড়িয়েছিলেন তারা বলছিলেন যে এক দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, ট্রেন পাইনি। আমরা মোটামুটি ওই পনেরো কুড়ি মিনিটের মতো দাঁড়ানোর পরেই ট্রেন পেয়ে গেছি। তবে ট্রেনটায় বেশ ভিড় হয়েছিল, যেহেতু অনেকক্ষণ পর ট্রেনটা এসেছে সেই জন্য। আমি, আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, রাই আমরা যাচ্ছিলাম, আর সাথে আমার মা বাবা, বোন, ভাইপো ওরাও যাচ্ছিল। ওরা দাসনগর থেকে ট্রেনে উঠেছে, আর ওদের একটা স্টেশন পরে আমরা রামরাজাতলা থেকে ট্রেনে উঠেছি। কিন্তু সৌভাগ্যবশত ওদের সাথে আমাদের দেখা হয়ে গেছে, মানে একই কামরায় উঠে পড়েছি। আমরা বলেছিলাম প্ল্যাটফর্মের মাঝামাঝি জায়গাটায় দাঁড়াচ্ছি, ওরাও তাই দাঁড়াবে বলেছিল, ওই জন্য সৌভাগ্যবশত আমরা একই কামরায় উঠে পড়েছি। তো যাই হোক, এই যে উলুবেড়িয়ায় নামলাম। আমরা যেই ট্রেনটায় উঠেছিলাম সেটা ছিল মেদিনীপুর লোকাল সন্ধ্যাবেলা। তো ওই ট্রেনটা হচ্ছে সাঁকরাইলের পর থেকে গ্যালোপিন হয়ে গেছে। সাঁকরাইলের পর থেকে আর সেরকম সব জায়গায় দাঁড়ায়নি। সাঁকরাইলের পর সোজা উলুবেড়িয়া স্টেশনেই দাঁড় করিয়েছে। তো এই যে উলুবেড়িয়া স্টেশন নেমে পড়েছি, আর দেখো ভিড়টা কি অবস্থা, মানে দুর্গাপুজোকেও হার মানিয়ে দেবে এত ভিড় হয়েছে। এত ভিড় হবে আমরা ভাবতে পারিনি, কিন্তু এখানে এসে এত ভিড় দেখে আমরা তো অবাক হয়ে গেছি, কারণ প্রত্যেক বছরই আমরা যাই এত ভিড় হয় না। কি জানি এবারে হয়তো উলুবেড়িয়ায় নেমেছি বলে তাই। আসলে উলুবেড়িয়ার রাসমেলা দেখতে গেলে আমরা প্রত্যেক বছর ফুলেশ্বরে নামি, কারণ ফুলেশ্বর থেকে কাছে উলুবেড়িয়ার রাসমেলাটা, কিন্তু উলুবেড়িয়া থেকে অনেকটাই দূর। মানে টোটো করে আমরা উলুবেড়িয়ার রাসমেলা দেখতে গেলাম, উলুবেড়িয়া স্টেশন থেকে কুড়ি টাকা নিল, কিন্তু ফুলেশ্বর স্টেশনে নেমে টোটো করে গেলে দশ টাকা নেয়। তো এখান থেকে ডিস্টেন্সটা অনেকটা, আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে থেকে তারপর আমরা টোটো পেলাম। তাও টোটোটা মেলার কাছ অব্দি নিয়ে যায়নি। এই যে মেলার আগে থেকেই এত ভিড়, মানে ঠাকুর দেখতে যাওয়ার মতো লাইন। যেহেতু রবিবার ছিল ওই জন্য হয়তো ভিড়টা আরও বেশি ছিল, কে জানে। এবছর এত ভিড় হয়েছে সত্যি বুঝতে পারিনি, কারণ প্রত্যেক বছর যাই এতটা ভিড় পাই না। কিন্তু যাই হোক, তবু শীতকাল বলে অতটা কষ্ট হয়নি, গরমকাল হলে ভীষণ কষ্ট হতো বাচ্চা কাচ্চা নিয়ে। অনেকটাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম যেন রাস্তা শেষ হচ্ছে না। এবারে গিয়ে দেখছি অনেক কিছুই পাল্টে দিয়েছে রাস্তাঘাট। আগে যেখান দিয়ে এন্ট্রি ছিল সেখান দিয়ে এন্ট্রি নেই, আর একটু পিছিয়ে এন্ট্রিটা করেছে, ওই জন্য অনেকটাই হাঁটতে হচ্ছে। তো যাই হোক, অনেকটা হাঁটতে হাঁটতে তারপর রাস্তার ধারে ধারে অনেক রকম খাবারের স্টল দেখতে পাচ্ছিলাম। তো ওই জন্য আমরা ঠিক করলাম যে ফুচকাটা খেয়েই যাই, কারণ মেলার ভিতরে সব কিছু জিনিসেরও দাম বেশি, আর মেলার ভিতরেও এরকমই ভিড় হবে, খেতেও পারবো না। ওই জন্য রাস্তার ধারে একটা ফাঁকা ফুচকার দোকান দেখে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম ফুচকা খেতে। তারপর আবার সেই ভিড় ঠেলে ঠেলে এগিয়ে যাওয়া। আর এই যে এখন আমরা মেলার ভিতরে প্রবেশ করছি। তবে মেলার ভিতরে প্রবেশ করার আগে ডান দিকে পড়ে ওই যেখানে রাস উৎসব হয়েছে সেই জায়গাটা, মানে চারিদিকে নানান রকম থিম করা, পৌরাণিক অনেক কিছু, তারপর এখন রিসেন্ট ঘটনা, এই সমস্ত কিছু নিয়ে চারিদিকে এই যে এরকমভাবে থিম করা। আর রাসে তো এগুলোই মানে এইরকমভাবেই করা হয় প্রত্যেক বছরই উলুবেড়িয়াতে এইরকমই করা হয়। তোমরা হয়তো অনেকে গিয়েও থাকবে, দেখেও থাকবে। তো এইরকমভাবেই চারিদিকটা সাজানো আছে। এখানেই সবাই সব কিছু ঘুরে ঘুরে দেখছিলেন। আর এখানেই এই যে রাধাকৃষ্ণের একটা বিগ্রহ, এখানেই একটা সুন্দর রাসের মতো করা আছে, তো দেখতে বেশ ভালোই লাগছিল। আর তারপর আমরা আবার মেলাতে প্রবেশ করলাম। এই যেখানে রাস উৎসবটা হচ্ছে, মানে যেখানে থিমটা করেছে, তার উল্টো দিকেই একটা মা কালীর মন্দির আছে, মানে উলুবেড়িয়া কালীবাড়ি বলে। তো সেই কালী মন্দিরটা, কিন্তু আমরা সেই কালী মন্দিরটায় সবার শেষে যাব, তার আগে আমরা মেলায় চলে এলাম। আর এই মেলাটা কিন্তু একটা গঙ্গার ধারে হচ্ছে, তো সেই জন্য মেলার ভিতরেই গঙ্গার ঘাটটা দেখা যাচ্ছে। অনেকেই সেই গঙ্গার ধারের কাছে গিয়ে বসে আছেন। আর রাস্তায় যেরকম ভিড় দেখলে সেরকম মেলাতেও ভীষণ ভিড়। এখন ঘড়িতে বাজছে ওই সন্ধ্যে সাড়ে সাতটা আটটা মতো। আমরা মেলাতে একটুখানি চারিদিকটা ঘুরলাম, তবে একটু যে দোকানের কাছে গিয়ে সব কিছু জিনিসপত্র দেখবো সেরকম পজিশনই ছিল না, এত ভিড় ঠেলাঠেলি। তো সেই জন্য আমরা একটু সাইডেই দাঁড়িয়েছিলাম। আর এই যে টুকটাক কিছু কিনে কিনে খাচ্ছিলাম, তবে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ সত্যি একদম ভালো লাগছিল না। আমরা তো মেন মেলা দেখতেই গেছিলাম, কিন্তু এত ভিড় হবে বুঝতে পারিনি। তো সেই জন্য সেরকমভাবে ঘুরে ঘুরে কিছু দেখার সুযোগই হচ্ছিল না। আমরা ভেবেছিলাম একটু নাগরদোলায় চাপবো, তো সেই সব স্কোপই পাইনি। তো সেই জন্য ভাবলাম একটুখানি মেলায় ঘুরে নিয়ে তারপর চলে যাই পাশের ওই কালী মন্দিরে। ওখানে একটুখানি তবু ফাঁকা ছিল, ওই জন্য বসারও সুযোগ পেয়েছিলাম। তারপর এই যে এখানে এসে একটু মায়ের দর্শন করলাম। এই মাও কিন্তু ভীষণ জাগ্রত। আমরা প্রত্যেকবার রাসমেলা দেখতে আসলে এই মায়ের কাছে আসি। তো সেখানে একটুখানি বসলাম। তারপর ফোনে দেখলাম যে একটা ট্রেন আছে নটার সময়, তো সেই ট্রেনটাকে ধরতে হবে, সেই জন্য আমরা আবার ওখানে আর বেশিক্ষণ না বসে তারপর এবার যাওয়ার জন্য হাঁটা লাগালাম। কারণ আসবার সময় তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে থেকে টোটো পেয়েছি, এখন কীরকম সিচুয়েশান হবে তো বুঝতে পারছি না, সেই জন্য। আর রাস্তা দিয়ে যেতে যেতে আমরা অনেক কিছুই কিনে কিনে খেয়েছিলাম, চটপটি, তারপর একটা জায়গায় মাশরুম পকোড়া বিক্রি হচ্ছিলো, তো সেখান থেকে একটু মাশরুম পকোড়া কিনে খেয়েছিলাম, বেশ ভালোই ছিল খেতে। আর তার সাথে আমার হাজব্যান্ড আবার যেখানে জিলিপি পাঁপড় ওইসব বিক্রি হয় ওখান থেকে সেই ছোটো ছোটো জিভে গজাগুলো কিনেছিল, তার সাথে বাড়ির জন্যও জিলিপি নিয়েছিলাম। আর আমি একটু ওই খোলা সমেত বাদাম কিনেছিলাম, আর ট্রেনে যেতে যেতে খাবো বলে, তো সেগুলোই আমরা খেতে খেতে যাচ্ছিলাম। আর এই যে আমরা এখন ফুলেশ্বর থেকেই ট্রেনে উঠবো, সেই জন্য আমরা যেখান দিয়ে ফুলেশ্বর স্টেশন যাওয়ার টোটো পাওয়া যায় সেই দিকে যাচ্ছিলাম। তারপর অনেকটা হেঁটে যাওয়ার পরে আমরা টোটো পেলাম। আর এখান থেকে টোটো দশ টাকা করেই আমাদের ফুলেশ্বর স্টেশনে পৌঁছে দিয়েছে, বেশিক্ষণের রাস্তাও নয়। তো আমরা নটা বাজার একটু আগেই স্টেশনে চলে এসেছি। আর তারপর মাইকে অ্যানাউন্স করলো যে একটা ট্রেন আসছে হাওড়া যাওয়ার জন্য, তো সেই জন্যই আমরা অপেক্ষা করছিলাম। আর সত্যি কথা বলতে এবারে রাসমেলা দেখতে গিয়ে যত না ভালো করে ঘুরেছি, মজা হয়েছে, তার থেকে বেশি ভিড় ঠেলতে ঠেলতেই সময় চলে গেছে, মানে একদমই ভালো লাগছিল না, ওই জন্য বেশিক্ষণ সময়ও কাটাতে পারিনি। আসলে যত দিন যাচ্ছে তত মানুষ আরও বেশি করে হয়তো জানছে এই মেলা সম্পর্কে, ওই জন্য এত বেশি ভিড় হচ্ছে। আর তাছাড়াও শুনলাম মেলা নাকি আর মাত্র এক দু সপ্তাহ মতো থাকবে, তো সেই জন্যই হয়তো আরও বেশি ভিড় হচ্ছিলো, তাড়াতাড়ি উঠে যাবে বলে। আর যাই হোক, বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, আর রাতের দিকে তো বিশেষ করে বেশ ভালোই ঠান্ডাটা বোঝা যাচ্ছে। আর এরপর আমরা এই যে রামরাজাতলা স্টেশনে নেমে পড়লাম, আর মায়েরাও চলে গেল, ওরা দাসনগর স্টেশনে নামবে, ওখান থেকে বাড়ি যাবে। তো যাই হোক, সব মিলিয়ে সন্ধ্যেটা ফ্যামিলির সাথে ভালোই মজা করে কাটলো। এখন ঘড়িতে বাজছে ওই নটা পঞ্চান্ন মতো। উলুবেড়িয়া থেকে রামরাজাতলা আসতে মোটামুটি ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট মতো টাইম লাগে। তো ট্রেনটা ঠিকঠাকই নিয়ে চলে এসেছে, খুব একটা লেট করেনি। আর এখন ঠান্ডা পড়ে গেছে বলে দেখো প্ল্যাটফর্মও প্রায় ফাঁকা, লোকজন সেরকম নেই বললেই চলে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করব তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।